হ্যাঁ ভাই,
ভাই।
নেটওয়ার্কের প্রবলেম ছিল ভাই। মানে এটা বলতেছি আর কি, মানে ওই ওরা কি করছে, ওর আব্বা আম্মার ইন্টারভিউ নিতে, বুঝছেন?
আচ্ছা, মানে বাবা মাকে স্বীকার করছে যে আমাদেরকে পছন্দ করে না, বা আমাদেরকে দেখেও দেখে না, বা আমাদের খরচ দেয় না।
ওটা এখন না, কাহিনী হচ্ছে ধরেন ওর আব্বা খাইছে গাঞ্জা অল টাইম, বুঝছেন? তো একটা গাঁজা মানে ওনাকে তো সবসময় এডিক্টেড থাকে, ওনাকে উল্টা পাল্টা প্রশ্ন হচ্ছে, উনি উল্টা পাল্টা বলতে, কিন্তু ওনার আম্মা তো আসলটা জানে যে দেখে কি দেখে না।
হ্যাঁ।
ওনার আম্মা বলতে আমার ছেলে তো আমার দেখে। এই হলো কাহিনীটা হয়েছে আর কি।
আচ্ছা, মানে মা স্বীকার করছে কিন্তু বাবা স্বীকার করে নাই। রিপনের মা তো স্বীকার করছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাটা তো আসলে দিবে না ওরা, ওদের যে মোটিভ।
মানে মারটা ইন্টারভিউটা দিবে না এইটিন নিউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দিবে না বলতে মানে ওদের যে মানে ওদের যে মোটিভ যেটা বুঝলাম।
না, এটা আপনি কিভাবে শিওর? না না, আমি I know মানে বেটার দেন you. Asad ভাইকে আমি অনেকদিন ধরে চিনি ওনার রিপোর্টিং এর মাধ্যমে। তো উনি যেটা সত্য সেটা তুলে ধরবেন, I believe.
আচ্ছা,
আমি তাকে চিনি তো অনেকদিন ধরে, এবং অনেক ভালো ভালো ক্রাইম করে, ভালো ভালো বলতে অনেক অসঙ্গতি তুলে ধরেন দেশে, দেশের বাইরে।
কিন্তু ঘটনা হ্যাঁ হ্যাঁ হুম,
সো আমার মনে হয় সত্যটা তুলে ধরবে।
কিন্তু না, যেটা আমি বলতে বলতে
যদি এখানে সত্যটা কি জানেন, সত্যটা হচ্ছে একটা সত্য, সেটা হচ্ছে রিপন ভিডিও যে রিপন যে অস্বীকার করছে যে বিয়ে করে নাই, ওইটা একটা সত্যটা তুলে ধরবে। আর যদি মা বলে যে ঠিক আছে আমাকে দেখে,
না, এটা আমরা অনেক আগে স্বীকার করে রাখছি, অনেক আগে স্বীকার করছি আমরা, ধরেন ওই
আপনি স্বীকার আপনি স্বীকার করলে তো হবে না, রিপন তো স্বীকার করতে হবে। You are not face of the Ripon.
না না, রিপন ভাই স্বীকার করছে, রিপন ভাই স্বীকার করছে কোথায় জানেন, মানে আমরা একটা পডকাস্টে গেছিলাম ভাই সাহেবদের একটা ইন্টারভিউতে।
পডকাস্ট তো ধরেন সবার কাছে পৌঁছায় না, কিন্তু এক জায়গায় স্বীকার করছে, তাই বাংলাদেশের সবার কাছে স্বীকার করুক, এইটা এক জায়গায় ভুল হয়েছে। আর সেকেন্ড হচ্ছে ওর বাবা যদি বলে যে আমাদের দেখে না, তাহলে বাবার অনেক সময় বাবার অনুসারী থাকে সন্তান, মায়ের অনুসারী থাকে সন্তান।
হুম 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 হুম।
আপনার কি ছেলে মেয়ে আছে ভাই?
আমার তো মানে ছেলে মেয়ে নেই,
ও আচ্ছা, আপনি বিয়ে করেন নাই হয়তো বা। যেমন রিপন আমাকে বলছে, রিপন মিয়া বলছে আমাকে যে ওর মেয়ে নাকি ওকে খুব ভালোবাসে, কিন্তু সন্তানের প্রতি বিরক্ত।
বিয়ে করছি আমি, কিন্তু ছেলে মেয়ে হয়নি। হুম
এটা সে আমাকে কথায় কথায় বলছে আর কি। এটা তো সবকিছু তো আর তো যাই হোক, আমারও একটা সন্তান, একটা মেয়ে হলে হয়তো বুঝতে পারবো যে সন্তান ভালো না মেয়ে ভালো, ছেলে ভালো না মেয়ে ভালো, যদিও সন্তান সন্তানই।
হুম
তো ওইরকম ভাই অনেক কিছু থাকে। আর বড় হইলে তো আরো অনেক ব্যবধান তৈরি হয়, বিচ্ছেদ তৈরি হয় স্ত্রীর কারণে, পুত্রবধূর কারণে।
ওইটা কি ধরেন ওই মানে যেটা হচ্ছে ওনার আব্বা চায় হচ্ছে, ওনার আব্বা, ওনাদের তিন ভাই আছে এবং বোন আছে, সবাইকে রিপন ভাই ডেকে নিতে, এবং রিপন ভাই তো পার্সোনাল একটা মানে পরিবার আছে, আপনি দেখছেন, মানে একটা মানুষের পক্ষে কি সবটা আসলে টাইনে নেওয়া সম্ভব?
না না, একজন তো অবশ্যই, মানে সম্পর্কটা কি হয়, ধরেন আমি আমার বাবাকে ভালোবাসি, বাবারা ভালোবাসাটা চায়, হয়তো অর্থবিত্ত এত চায় না।
হুম
এনিওয়ে, সো আপনি আপনার মতো করে কন্টেন্ট তৈরি করতে পারেন, বা রিপনকে দিয়ে বলাতে পারেন।
হুম
So and he just doing his job. Eighteen news থেকে আসাদ ভাই আসছিলেন, উনি ওনার জবটা করবেন। I think সত্যটা মানুষ বুঝে নেবে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। I think so.
তাই না?
কিন্তু উনি কিছু মানে কিছু মানে ধরেন একটা রিপোর্ট, আপনি তো রিপোর্ট করার আগে আমাকে ফোন দিয়েছেন, হ্যাঁ, কিন্তু ধরেন আরেকটা জিনিস হচ্ছে কি, উনি আসছে, আসে ডিরেক্ট ঘরের ভিতরে ভাবি বললেন ঘরের ভিতরে ঘরের ভিতরে ঢুকছে।
ভাই আমি আপনাকে ভাই আমাকে আপনাকে একটা একটা কথা বলি, when I taking interviews from V I P, ধরেন মোস্ট ভিআইপি কে বাংলাদেশে ইউনুস, ইউনুসের প্রেস সচিব আছে শফিকুল, তারপর হচ্ছে আজাদ, তারপর হচ্ছে আরেকজন সিনিয়র সচিব আছেন, আরো দুই তিনজন আছেন।
হ্যাঁ। হুম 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 হুম
তারা কিন্তু স্টেটমেন্ট দেয় যে আজকে তারেকের সঙ্গে বৈঠক হয়েছে লন্ডনে, এই বলছে, বা প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফর শেষে এই পাইলাম।
হুম হুম হুম
You are not the মানে spokesperson from Ripon video.
হুম
Ripon কিন্তু আমরা পাইতেছি সহজে।
হুম হুম
তো যে কারণে কি হয়, মানুষের কষ্ট দুঃখটা একটু বাড়তে পারে যে রিপন বলে ম্যানেজার দেখায়, রিপন ম্যানেজার দেখায়। ধরেন রিপনের হয়তো ওয়ে অফ বিহেভিয়ার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ ভাই অশিক্ষিত, একটা গ্রাম থেকে উঠে আসে।
হুম হুম
কিন্তু আপনি কিন্তু you are much more matured enough. So আপনি ওকে একটু বুঝায় বললেন যে আমার কথা বলা দরকার নেই, আপনি আপনার মতো করেই বলেন যে আপনি দিতে চান না বা ইচ্ছুক না, কথা ঠিক মতো হয় না। কিন্তু যখন আপনাকে বুঝাইতে যাবে, যেমন আমি তো ওই সময় ইন্টারভিউতে ছিলাম, সে এটিএন নিউজকে বলতেছে যে আমার ম্যানেজারের সাথে কথা বলেন।
হুম
That is so rude.
হুম
আপনি একটা সহজ সরল মানুষ, যে মানুষটা সরল জীবনের গল্প বলে এবং মানুষ তাকে ভালোবাসে, সেই মানুষটা যদি বলে যে আমার ম্যানেজারের সাথে কথা বলেন, এটা কিন্তু আমার ওয়ে টু অভ্যস্ত না, তাই না?
হুম
ধরেন অভ্যস্ত না, এটা হইতে পারে বসুন্ধরা গ্রুপের যদি আহম সুবহানের সাথে কথা বলতে যাই বা আনবীরের সাথে কথা বলতে যাই, ও যদি বলে আমার ম্যানেজারের সাথে কথা বলেন, that is more comfortable.
হুম হুম।
হ্যাঁ, বা আনবীরের ম্যানেজার, তাহলে কথা কই। কিন্তু মানুষের একটা অভ্যস্ততে সময় লাগে ভাই, ওইটা আর কি। যাই হোক, সত্যটা উন্মোচিত হোক, সত্যটা মানুষ জানুক, আর মানুষ সত্যটা বুঝুক যে কোনটা সত্য।
তো তো ঠিক।
এটা আপনার মাধ্যমেও জানুক, আসাদ ভাইয়ের নিউজ এটা নিউজের মাধ্যমেও জানুক, তাই না?
হুম।
মানুষ সিদ্ধান্ত নিক।
না, এখন আমি যেটা কনফার্ম আছি হচ্ছে ধরেন মানে একটা ওই উনি ভাবিকেও সামনে নিয়ে ভাবির চেহারা সামনে নিয়ে আসবে, কিন্তু এটা আসলে উইদাউট কনসার্ন একটা মানুষের ওয়াইফকে আসলে সামনে নিয়ে আসাটা কি তো মানে ঠিক?
না মানে দুইটা ব্যাপার আছে ভাই।
আমি যদি আমি যদি আমি যদি আমি যদি ধরেন আমি যদি আপনি যদি ধরেন আফরান নিশোর সাথে আপনার ক্লোজ অনেক দেখছেন, মানে আফরান নিশোর ওয়াইফকে যদি আপনি ক্যামেরাতে নিয়ে আসেন মানে পারমিশন ছাড়া, এটা আসলে কি ঠিক?
আমি ধরেন ওয়াইফকে পারমিশন ছাড়া নিয়ে আসা আর হচ্ছে আমি অস্বীকার করলাম। ধরেন আফরান নিশো কোনোদিন তার ওয়াইফ এবং তার বাচ্চাকে নিয়ে যায় নাই কোথাও পাবলিক অ্যাপিয়ারেন্সে, কিন্তু আমি অস্বীকার করলাম, আমি বিয়েই করিনি, তখন মানে ডিবেটটা তৈরি হয় বা রিউমারটা তৈরি হয়, মানে which one is right.
হুম হুম
আর এখানে খুব দ্ব্যর্থহীনভাবে তিনবার আমার মনে আছে আসাদ ভাই জিজ্ঞেস করছে আপনি বিয়ে করেন নাই? বলছে না। আপনি ভাবি ভাবিকে নিয়ে থাকেন? বলছে হ্যাঁ আমার বাবা ভাবি আছে। মানে নিজের বউকে সে ভাবি পরিচয় দিচ্ছে।
সেইটা মানে কতটা কেমন আর কি আমি জানি না, আপনি হয়তো বিবেচনা বিবেকবোধ আপনি বুঝতে পারেন। উনি যদি অন্যভাবে এটাকে এড়িয়ে যেতে পারতো, হইতে পারতো, বা টেকনিক্যালি ছিল,
হ্যাঁ ওইটাই, এই জন্য আর কি আমি একা ওনাকে কখনো ছাড়ি না, যে মানে উনি তো আসলে কখন কেমনে কার সাথে ব্যবহার ইয়া করতে হয় এটা আসলে উনি মানে বুঝে না।
কিন্তু সবসময় তো
কারণ মানে উনি কি বুঝে, উনি উনি হ্যাঁ উনি কি বুঝে যে
নাও বুঝতে পারে। ধরেন ঢাকায় আপনি নিয়ে গেছেন, আপনি সার্বক্ষণিক থাকলেন, কিন্তু এখানে তো সার্বক্ষণিক ওনাকে, আপনি ময়মনসিংহ থাকেন, ওখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে নেত্রকোনায়।
হ্যাঁ হ্যাঁ উনি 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 ধরেন ওনার কাজটাই বুঝে, কিন্তু ভিডিওটা ওনার হচ্ছে মানে মানে সাইড মানে ভিডিও কাজটাই উনি মেনলি করে। এখন দেখা যাক আল্লাহ ভরসা কি হয়ে দিবে।
ঠিক আছে ভাই, নো প্রবলেম।
আমি এখন একটা স্টেটমেন্ট দিব আমাদের থেকে যে উইদাউট কনসার্ন উনি ওই যে রিপোর্ট।